ডাক্তার বলেছিলেন পেশেন্ট মারা গেছেন। এর কয়েক ঘন্টা পরেই মর্গের মধ্যে উঠে বসেন এই ব্যক্তি। শুধু তাই নয়, কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে চেপে বসেন যুদ্ধ বিমানে। ইনি হলেন সর্বপ্রথম ভারতীয় তথা বাঙালি যুদ্ধ বিমান চালক, নাম ইন্দ্রলাল রায়। কোটি কোটি টাকা দিয়ে তৈরি পাঞ্জাবি এবং মারাঠিদের বিজয় গাথার ভিড়ে আমরা ভুলে যাই বাঙালি মায়েরাও হাজার হাজার বীর সন্তানের জন্ম দিয়েছেন। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই এক হারিয়ে যাওয়া বাঙালি নায়কের, যার নাম ইন্দ্রলাল রায়। আঠারোশো আটানব্বই সালের দোসরা ডিসেম্বর কলকাতার ভবানীপুরে জন্ম হয় ইন্দ্রলাল রায়ের। তাঁর বাবার নাম পিয়ারিলাল রায়। তিনি অবিভক্ত ভারতের বরিশাল জেলার লকুতিয়া অঞ্চলের জমিদার ছিলেন। শুধু তাই নয়, জমিদারির সঙ্গে সঙ্গে তিনি একজন দক্ষ আইনজীবীও ছিলেন। ইন্দ্রলাল রায়ের মা পরাধীন ভারতে নারীদের অধিকারের জন্য লড়াই করতেন। নারীরা যাতে পুরুষদের মতো ভোট দেওয়ার সমান অধিকার পায় সেই জন্য দিনরাত এক করে আন্দোলন চালিয়ে যেতেন তিনি। আচ্ছা, ইন্দ্রলাল রায়ের ভাইকে চেনেন? পরেশলাল রায়, যিনি একজন বিখ্যাত বক্সার ছিলেন। এমন পরিবারে একজন বীর যোদ্ধার জন্ম হবে না তো আর কোথায় হবে? ছোট থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন ইন্দ্রলাল। বেলিওল বৃত্তি লাভ করে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে পাড়ি দেন তিনি। এরপর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে উনিশশো সতেরো সালে রয়্যাল ফ্লাইং ক্লাবে যোগ দেন ইন্দ্রলাল। এই ফ্লাইং কোর থেকে উনিশশো সতেরো সালের পাঁচই জুলাই সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে এয়ারফোর্সে যোগদান করেন তিনি। এয়ারফোর্সে যোগ দেওয়ার পর এই বাঙালি বীর সন্তান ফ্রান্সের হয়ে জার্মানির বিরুদ্ধে প্রথম যুদ্ধে যান। এই সময় জার্মান বিমানের হামলায় ইন্দ্রলালের বিমান নো ম্যানস ল্যান্ডে গিয়ে পড়ে। তিন দিন পর ব্রিটিশ সেনাবাহিনী ইন্দ্রলালকে উদ্ধার করে এবং ফ্রান্সের আর্মি হসপিটালে ভর্তি করানো হয় তাকে। এই সময় ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। মর্গে তার বডি পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ইন্দ্রলালের হৃদযন্ত্র ফের কাজ করা শুরু করে। খুব অল্প দিনের মধ্যেই সুস্থ হয়ে ওঠেন তিনি। সুস্থ হওয়ার পরেই উনিশশো আঠারো সালের ছয়ই জুলাই তিনি ফের যুদ্ধ বিমান নিয়ে জার্মানদের ডেরায় ঢুকে পড়েন। ছয়ই জুলাই থেকে আঠারোই জুলাইয়ের মধ্যে নটি জার্মান বিমান ধ্বংস করে অসীম সাহসিকতার পরিচয় দেন ইন্দ্রলাল। আঠারোই জুলাই ফের ইন্দ্রলালের বিমানে জার্মানরা হামলা করেন। এবার আর শেষ রক্ষা হয়নি। এই হামলাতেই প্রাণ হারান অন্যতম বাঙালি বীর যোদ্ধা ইন্দ্রলাল রায়। আমরা বাঙালিরা বলিউডের বিগ বাজেট বায়োপিক দেখে মারাঠা বীরদের জয়গান গাই, কিন্তু একবার ভেবেও দেখি না আমাদের বাংলায় লুকিয়ে রয়েছেন হাজার হাজার বীর। যদি কখনো আন্দামান নিকোবরের সেলুলার জেল, যা কালাপানি নামে পরিচিত, সেখানে ঘুরতে যান, তাহলে সেখানে বন্দীদের তালিকা দেখলে বুঝতে পারবেন সেখানকার বন্দীদের মধ্যে নব্বই শতাংশই ছিলেন বাঙালি। দেশের যখনই প্রয়োজন হয়েছে বাঙালি বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়েছে শত্রুদের ওপর। বাঙালিদের পরাক্রমী মনোভাব দেখে বহুবার ভয় পেয়েছিলেন ব্রিটিশরা, তাই নিজেদের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে সরিয়ে নিয়ে গেছিলেন। হ্যাঁ, এটা ঠিক, বাঙালি তাদের বীরগাথাকে সঠিকভাবে লিপিবদ্ধ করতে পারেনি, নিজের ইতিহাসকে গুরুত্ব দেয়নি। বিগ বাজেট বায়োপিক তৈরি করা তো দূর, বহু বিপ্লবী সন্তানকেই ভুলে গেছে বাঙালি। এই ভিডিওর ফলে একজন বীর বাঙালির কথা যদি আবার সবাইকে মনে করিয়ে দেওয়া যায়, তাহলে এর থেকে বড় সার্থকতা আর কিছুতেই নেই। ইন্দ্রলাল রায়ের স্মৃতিতেই ভবানীপুরে তৈরি হয়েছে ইন্দ্র রায় রোড। অথচ বাঙালি এমন একজন বীর যোদ্ধাকে প্রায় ভুলতেই বসেছে। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় এই বীর যোদ্ধাকে। ইন্দ্রলাল রায় শুধুমাত্র বাঙালির গর্ব নয়, সারা ভারতের গর্ব তিনি। জয় হিন্দ, বন্দে মাতরম।